ভাই আসলে ভিডিওর শেষ পর্যায়ে একটা ভালো মানের একটা প্যাকেজ দিয়ে সর্বোচ্চ মানের হাই কোয়ালিটির খাসির বাচ্চা, বাংলাদেশি 100, এটা আপনার যমুনাপাড়ি মেয়ে ছাগল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আবু ভাইয়ের ছাগলের খামারে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু ভাই খামারে যেহেতু রয়েছি, আবু ভাই খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলো কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলি এবং আমরা সরাসরি ভিডিও চলে যাই। আসসালামু আলাইকুম আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শরীর স্বাস্থ্যের কী অবস্থা বর্তমানে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মোটামুটি খামারে কী অবস্থা?
আমার বেচা কেনা খুবই ভালো।
জি আলহামদুলিল্লাহ।
আর দর্শকের আমার থেকে মাল নিচ্ছে, অনেক মাল নিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা বড় বড় নেই, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি জি জি, দর্শক কিন্তু আপনার মধ্যে একটা ভালোবাসা বা আস্থা আছে।
অবশ্যই
আচ্ছা, আজকে দর্শকদের কি জাতের ছাগল উপর হতে যাচ্ছে সবগুলো?
সব জাতেরই আছে, সব জাতেরই কম বেশি আছে।
আচ্ছা
ভালো ভালো মালও আছে, কিছু লো বাজেটেরও আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা দর্শকদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করার চেষ্টা করছেন নাকি?
জি
দামে দর কেমন থাকে ভাই এবার?
একবারে নিম্ন থেকে শুরু করে কিছু হাই কোয়ালিটির খাসির বাচ্চা আছে, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় এবং গ্রামের ঠিকানাটা বলবেন।
জি আমার নাম আবু ওবায়দা, পুরাটা নাম এটা আমার, অনেকজন আবু ভাই বলে চিনেন।
জি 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 জি
আর আমার বাসা রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা প্লাস নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, গ্রামের নাম শাঁখারিপাড়া, ছাগলের গ্রাম নয় পরিচিত কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ভিডিও শুরুতে কোথাও বেশি দেখাইতো না করে সরাসরি ভিডিও চলে যাবো এবং দর্শকদের চাহিদা অনুযায়ী ছাগল দেখানোর চেষ্টা করবো।
জি এটা অবশ্যই ঠিক আছে
তো ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল থাকছে এটা?
ভাই। এটা যমুনাপাড়ি ছাগল,
যমুনাপাড়ি, পিওর ব্রিড না ক্রস?
এটা বাংলাদেশি 100।
বাংলাদেশি 100। আচ্ছা, ছাগলের জাত চিনে ছাগল কিনতে হবে, বারবার বলি, এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা, এটা প্রথম বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4 মাসের মতন,
4 মাসের মতো। আচ্ছা, সংগ্রহ করা তো এক একটা বয়স বলা মুশকিল হয়। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল না খাসি?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। তো মোটামুটি হিটে আসতে কেমন সময় হতে পারে?
এটা আপনার যমুনাপাড়ি খুব দ্রুত হিটে চলে আসে।
জি জি জি,
এটা আপনার খুব বেশি সময় লাগলে 1 থেকে 1.5 মাস লাগতে পারে, তাও নাও পারে।
এর মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ এর মধ্যে চলে আসবে।
আচ্ছা,
আর যারা জাত চিনেন তারা অবশ্যই প্রশ্ন করেন না, আর যারা জাত চিনেন না তারা খালি বলেন যে প্রশ্ন করেন যে ঠিক আছে কিনা।
আর কোনটা কোন জাতের? আচ্ছা আচ্ছা,
এটা আপনার পিওর একটা মাল, খুবই ভালো একটা বাচ্চা।
হ্যাঁ, যেমন সেও তেমন কিন্তু হাইট এই বয়সেই। ভাই, এটা দরদাম কেমন লাগতে পারে?
এটা আপনার 14।
14,000 টাকা। আপনারা জানেন যে ফিক্সড প্রাইসে বেচা কেনা হয়ে থাকে, এখানে দরদাম করার অপশন থাকে না কিন্তু। হ্যাঁ, ছাগল যদি পছন্দ হয় ভাইকে স্ক্রিনশট পাঠাবেন এবং কোন এলাকায় নেবেন সে সম্পর্কে আলোচনা করে নেবেন। আবু ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই এটা আপনার বিটল আর হরিয়ানার সম্মিশ্রণের খোঁজ।
আচ্ছা, বিটল এবং হরিয়ানা সংমিশ্রণের ক্রস। মেয়ে ছাগল না খাসি?
এ মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 5 মাসের উপরে আছে।
5 মাসের উপরে। আচ্ছা, একটু বলে দিই ভিডিও শুরুতে আজকে মূলত বিষয় হচ্ছে যে বিটল এবং হরিয়ানা দুইটাই কিন্তু হাই কোয়ালিটি একটা ছাগল, যেটা হাইট এবং ওয়াইড বা মাংসের দিক দিয়ে কিন্তু বেস্ট হয়। হ্যাঁ, হরিয়ানা বাচ্চা উৎপাদনকারী একটা ছাগল, বিটল বাচ্চা উৎপাদনকারী ছাগল, সেক্ষেত্রে দুই জাতের সংমিশ্রণের ক্রস তো এক কথা বলতে ভালো মানে এটা।
হ্যাঁ ভালো মানের একবারে।
আচ্ছা দেখা দিই, এটা হরিয়ানার মতো ফেস কাটিং আছে আর গোটা শরীরটা আছে বিটলের মতো।
হ্যাঁ
আচ্ছা, বর্তমান তো মোট বয়স কত ভাই?
হ্যাঁ, 5 মাসের উপরে।
5 মাসের উপরে, অল্প সময় হেঁটে চলে আসবে কিন্তু।
হুম
6 থেকে 6.5 মাসের মধ্যে এই ক্রস জাতের ছাগলগুলো হেঁটে আসে।
হুম, হেঁটে চলে আসে।
যারা ক্রস জাতের ছাগল দিয়ে ভাগ্যে উন্নয়ন বা খামার শুরু করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন হরিয়ানা, বিটল, শিরোহী এগুলো ক্রস নেওয়ার। তোতাপুরি ক্রসগুলো একটু লেটে হেঁটে আসে। হ্যাঁ, যেটা সঠিক তথ্য সেটা জানালাম ইনশাল্লাহ আপনাদেরকে।
হ্যাঁ, তো তাই একটু
মোটামুটি এটা হাইট কেমন চলে অনুমান ভাই?
ভাই, এটা হাইট আছে মোটামুটি 26-এর মতো।
25, 26, 26 হবে, অনায়াসে হয়ে যাবে।
হুম, এরকম
দরদাম কেমন আছে ভাই?
14।
14,000 টাকা ফিক্সড প্রাইস, 14,000 টাকা।
হুম, ফিক্সড।
দরদাম তো কোনো অপশন থাকছে না?
না, আমার কাছে তো না
দরদাম করার কোনো অপশন নাই, কারণ ফিক্সড প্রাইস বেচাকেনা হয়ে থাকে। তো ছাগল ভালো আছে, যেগুলো ভালো সেগুলো বলে দেবো আপনাদের কাছে। যদি মনে হয় ভালো তবে কিন্তু সংগ্রহ করার জন্য ভাইকে ফোন দেবেন ইনশাল্লাহ। ও ভাই, ভিডিওর পর্যায়ে মোটামুটি বাচ্চা বয়সী বড় একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কোন প্রজাতি ভাই?
ভাই। এটা আপনার বিটল আর হরিয়ানার ক্রস খাসির বাচ্চা, নাম্বার 1।
নাম্বার 1।
হুম,
আচ্ছা, মূলত বিষয় যে ভাই নাম্বার 1 বলছে মানে এটাকে গ্রেড বুঝেছে, হ্যাঁ, যে হাই গ্রেডের একটা তোতাপুরি একটা ভিন্ন প্রজাতি, হরিয়ানা ভিন্ন প্রজাতি, বিটল ভিন্ন প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে বারবার আপনারা জানেন আমি আমার ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করি যে হরিয়ানা বা বিটল হচ্ছে সর্ব উৎকৃষ্ট মানের একটা মাংস উৎপাদনকারী ছাগল।
হ্যাঁ, খাস। জি জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে খাসি যদি হয়ে থাকে এই দুইটার সংমিশ্রণে, তো সেক্ষেত্রে বুঝতে পারছেন যে কেমন মানে হবে,
এই খাসিটা 120 কেজি লাইভ ওয়েট হবে।
লাইভ ওয়েট হয়ে যাবে না?
হ্যাঁ, 120 কেজি লাইভ ওয়েট হবে, 1-1.5 বছর।
তবে কিন্তু 1 বছরে হবে না, 1.5 বছর লালন পালন করতে হবে।
আর আরেকটা কথা, এই খাসিটার বয়স আপনার 4.5 মাসের মতন বয়স।
আচ্ছা আচ্ছা,
অনেকজন বিশ্বাসই করবেন না যে আসলে এত বয়স কি কম।
<laughs>
এই যে সিংহে তার প্রমাণ। এই যে আরেকটা জিনিস দেখেন, অনেকজন শিং চাইছে কিন্তু ছোট করে, এই যে দেখেন কিচ্ছু হাত দেওয়া, ওগুলো আমি করিও না, জেনুইন, ওগুলো তো আমি হাতে দেওয়ার সময়ও নাই।
সিংহ ছোট করে, কোনো কাটিং ফিটিং করা না, কিন্তু জেনুইন জেনুইন আছে। ধন্যবাদ। এটা কিন্তু গলায় ঝুলো আছে সুন্দর, এই যে হরিয়ানা কিন্তু গলা ঝুলে
কান থেকে শুরু করে আর কি নাই এই ছাগলের বডির থেকে শুরু করে কান, হ্যাঁ সকল
সকল বৈশিষ্ট্য আছে। যারা খাসি লালন পালন করতে চাচ্ছেন মাংসের জন্য তারা কিন্তু অনায়াসে এই ছাগলটা বেস্ট হবে আপনাদের জন্য। ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 22। হ্যাঁ, ফিক্সড।
22 চা দরদাম কিন্তু, হ্যাঁ আমি বারবার ভুল হয়ে যায়, ফিক্সড প্রাইস 22,000 টাকা, দরদাম করা যাবে না কিন্তু।
আর মূলত খাসি কিন্তু যারা একবারে নাম্বার 1 শখ করে পালতে, এই খাসিটা ছিকল দিয়ে পালতে হবে। শুনেন, আবু ভাই যদি বাঁচে না থাকে, আবু ভাই যদি মারা না যায়, বাঁচে থাকে, কেউ এই ছাগলটা নিয়েন, 1 থেকে 1.5 বছর পর ফোন দিয়ে বলেন আবু ভাই দিছিলেন ছাগলটা, যদি হায়াতে আল্লাহ বাঁচা রাখে।
জি ছাগলটা, জি জি জি। আচ্ছা ও ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হরিয়ানা বিটলের ক্রস, এটাও খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, দুই জাতের সংমিশ্রণে খাসির বাচ্চা।
হ্যাঁ,
বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাসের একটু নিচে হবে।
আচ্ছা, আজকে কি হরিয়ানা বিটলের সংমিশ্রণে বেশি নাকি সংগ্রহ?
এই জাতগুলো একটু অনেকজন চাচ্ছে আমাকে, অনেকজন এই জাতগুলাই চাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর নাম্বার 1 খাসি দুই একটা চাচ্ছে, এই জন্য কিছু কালেকশন করেছি।
ও আচ্ছা আচ্ছা,
আর মূলত এগুলো খাসি কালেকশন করতে অনেক কষ্ট ভাই, আপনারা বুঝবেন না এগুলো। এটা আমি অনেক বলেছি, এটা আপনার কম্পিটিশনের লড়াই।
জি জি জি,
যেমন আপনি একটা আপনার ছেলে বা আপনি নিজে বিয়ে করতে চাচ্ছেন, একটা সুন্দর মেয়ে খুঁজে বেড়াচ্ছেন যেরকম, সেরকম আপনার অনেক একটা পরিশ্রমের ব্যাপার।
অবশ্যই অবশ্যই,
বিষয়টা সেরকম, ভালো জিনিস আপনার চাহিদা দিয়ে মানে টাকা দিয়েও কিনতে হয়, এটা আপনারা বুঝবেন না। হয়তো মনে করবেন একটা ছাগলের এত দাম, কিন্তু এটা বুঝবেন না ভাই, বাস্তব অভিজ্ঞতা খুব কঠিন,
জি জি অবশ্যই। আপনি জানেন যে বাজারে কিন্তু চাহিদা অনুযায়ী দাম ওঠানামা করে। বর্তমানে ব্যাপক চাহিদা ছাগলের, সংগ্রহ করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে, পাশাপাশি ভালো মানের ছাগল পাওয়া যাচ্ছে না।
পাওয়া
যার কারণে প্রতিবেদনে কিন্তু অল্প অল্প ছাগল দিয়ে প্রতিবেদন করা হচ্ছে। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
সবাই প্রতিবেদনের কথা বলে একটা কথা বলি, দেখেন আপনারা অনেক জনের প্রতিবেদন দেখিচ্ছেন বা দেখবেন, দেখবেন কতজন ঝরে চলে গেছে।
জি জি, সঠিক কথা।
একটা কথা মনে রাখেন, শুনেন, আমার ওই যুগ নাই আমি আপনাকে ধুলা ছিটায় দিয়ে চলে গেলাম, আপনারা ধুলাটা চোখে নিয়ে চোখটা ডলবেন। এখন পানির যুগ আছে, পানি দিয়ে পরিষ্কার করে আবার তাকায় দেখবেন যে সত্যি কি না।
<laughs> দেখবেন কোনটা সঠিক। হ্যাঁ
অনেকজন দেখেন আসিচ্ছে যাচ্ছে শেষ, আবু ভাই আছে অনেক পিছন থেকে।
সঠিক।
আমার কথা বলা লাগবে না, আপনারা নিজে যাচাই করে দেখেন কতদিন থেকে আছি এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে থাকবো।
জি জি জি, যদি তার মধ্যে ফলস কোনো থাকতো সে ব্যবসা করতে পারতো না কিন্তু।
<laughs>
আচ্ছা ধন্যবাদ ভাই। এটা দরদাম কেমন আসে?
এটা 18.5।
18.5, ফিক্সড প্রাইস 18.5। দরদাম করার কোনো অপশন নেই, কারণ আপনারা জানেন এখান থেকে এক দামে বেচা কেনা হয়ে থাকে। একটু ঘুরান তো ভাই, দুই পাশে দেখা দিই দর্শকদের।
একই ভাই, একই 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 সেম কালার।
আচ্ছা, আজকের মোটামুটি যেগুলো খাসি বাচ্চা দেখানো হচ্ছে না, বিটল এবং হরিয়ানা সংমিশ্রণে সবগুলো হাই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাম্বার 1 বাচ্চা ভাই।
আচ্ছা, সেও ভালো তো, এগুলো মাংস লাগবে। আও ভাই, এই ছাগল কোন জাতের?
ভাই এটা আপনার তোতাপুরীর ক্রস।
তোতাপুরি ক্রস, এক কথায় প্রকাশ, কারণ এর মধ্যে সকল বৈশিষ্ট্য রয়েছে তোতাপুরি। আচ্ছা, খাসি না বাটি এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই।
এটা 5 দেখেন, সচরাচর কিন্তু একবার নিম্নতম যদি ক্রস হয়, আমি বারবার বলি, সেটা কিন্তু মুখে অ্যাঙ্গেল থাকতে হবে। হ্যাঁ, তোতার।
অবশ্যই।
আর এগুলোকে দেখে বুঝতে পারছেন যে আসলে কেমন মানের। হ্যাঁ, অরিজিনাল ছাগলের পেট থেকে যদি হয় তো অরিজিনাল হবে, ক্রস ছাগলের পেট থেকে যদি হয় তো সেগুলো হাই কোয়ালিটি ক্রস হয়।
হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটির ক্রস একটা মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স আপনার 6 মাসের মতন।
6 মাসের মতো। আচ্ছা, মোটামুটি কিন্তু একবার শক্তপোক্ত হয়ে আসছে। পর্যায়ক্রমে তোতাপুরি ছাগলে একটু হিটে আসতে সময় লাগে, 8 মাস 9 মাস হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে বলা যায় যে মোটামুটি 2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ। হাইট কেমন চলে ভাই এটা?
এটা হাইট আপনার 27-এর এরকম হবে, 26-27।
আচ্ছা, বাচ্চার আসলে হাইটগুলো বলা মুশকিল, কারণ মাপা হয় না তো, অনুমান থাকে না।
না, এটা হচ্ছে মূলত সত্যি কথা বলেছেন সব ভাই। আসলে আমরা তো অ্যাকুরেট হাইট ভাই কত ছাগলের এভাবে মাপবো আর ইয়ে করবো কোন, এটা সম্ভব হয় না, বুঝলেন?
জি <laughs> সঠিক কথা ভাই।
এটা আসলে মূলত এটা এই বাস্তব কথা।
আচ্ছা, এই বিষয়গুলো বলতে গেলে ফলস হয়, এগুলো মূল বিষয়। তো সেক্ষেত্রে অনুমানের ভিত্তিতে বলা হলো 2 ইঞ্চি কম বেশি হতে পারে। আও ভাই, বেস্ট কোয়ালিটি একটা মানে ক্রস তোতাপুরি মেয়ে বাচ্চা, বিক্রয়ের জন্য দরদাম কেমন লাগবে?
ভাই জি, এটা আপনার 16,000।
16,000। আচ্ছা, অনেকে চাচ্ছেন যে ভালো মানের মেয়ে ছাগল নিয়ে ভাগ্যে উন্নয়ন করবেন বাসা বাড়ির জন্য বা খামারের জন্য, তারা কিন্তু বারে বারে বলি যে চেষ্টা করবেন উৎকৃষ্ট মানের মেয়ে ছাগলগুলো নেওয়ার। ভালো মানে পাঠা দিলে এর পেট থেকে যে কী মানে বাচ্চা আসবে আপনি নিজে কিন্তু বুঝতে পারছেন। আচ্ছা, দরদাম সম্পর্কে আবার বলেন। হ্যাঁ, 16,000 ফিক্সড প্রাইস 16,000, দরদাম করা যাবে না।
16,000
তো বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু বরাবরের মতো টোটালি ফ্রি থাকবে।
টোটালে সব ভাই।
আও ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
এটা আপনার বাঘাতো তার খাসির বাচ্চা।
বাঘা তার খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, একবার জেনুইন কিন্তু বাক্সাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 3.5 মাসের উপরে আছে।
বর্তমান বয়স কেমন চলে ভাই? 3.5 মাসের উপরে। অনেকে আছেন যে তোতাপুরি খাসি বাচ্চা চান, তারা কিন্তু অনায়াসে পান না, হ্যাঁ অরিজিনাল, তাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে ক্রস, উৎকৃষ্ট মানে ক্রস নেওয়ার জন্য।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা মানে কেমন আপনি বলবেন?
অনেক ভালো একটা বাচ্চা।
না, দর্শকের প্রশ্ন রাখছি, দর্শকরা জানাবে আমাকে।
না প্রশ্ন এটা। আর এই যে পশম এদিক দিয়ে একটু ইয়ে, এগুলো পশম কাটে চলে যাবে। যে দিক থেকে দেখেন পশমটা ভালো হওয়া শুরু হচ্ছে, হ্যাঁ এই পর্যন্ত আসছে, এদিকেও কাইটে সব চলে যাবে।
আচ্ছা, এদিকে চিকচিকে। জি, ও আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে বয়স বাড়ার সাথে সাথে এগুলো হয়। হ্যাঁ,
সবাই একটা প্রশ্ন করি দর্শকে, দেখেন তো আমিও আপনার ভিডিও করি, আরো অনেক ব্যবসায়িক ভিডিও করে, দেখেন তো এরকম বিস্তারিত সবকিছু খুঁটিনাটি কয়জন বলে দেয়, এটা একটু রাখলাম।
<laughs> আচ্ছা, যেহেতু আমি চ্যানেল ক্রিয়েটর তো আমি বলবো না, আবু ভাই একটা ভালো প্রশ্ন করছে, দর্শকরা জানাবেন। এটাই বরং সত্যনিষ্ঠ কথা। যে লোকটা সত্য বলে তাদের কাছ থেকে আপনি আসলে নিয়ে চান না, যারা ফলস কথা বলে তাদের প্রতি আকৃষ্ট কেন হন বুঝি না। যাই হোক, সমস্যা নেই। দীর্ঘদিন যাবত যারা চ্যানেল রয়েছেন, নতুন রয়েছেন, তাদের প্রতি আমার আকুল আবেদন, যদি আবু ভাইয়ের ছাগলগুলো দেখে আপনার ভালো লাগে, পাশাপাশি দরে দামে মনে হয় যে আপনার সামঞ্জস্য রয়েছে, তবে অবশ্যই সংগ্রহ করবেন, এটুকুই প্রত্যাশা।
অবশ্যই।
ভাই, এটা দরদাম কেমন আছে?
13.5
13.5। 13.5-তে খাসি বাচ্চা সম্ভব দেওয়া তো?
খাসির বাচ্চা। এটাও আমার প্রশ্ন থাকলো, দেখেন এরকম বাচ্চা আসলে কয়জন, মানে আসলে এত কথা বলার প্রয়োজন হয়, যাদের বিবেক বুদ্ধি একটু কাজে লাগায়েন, 5টা ভিডিও দেখেন, দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আর একটা প্রশ্ন আমি দর্শকের কাছে অনেকটা ভিডিওতে বলেছি, নতুন যারা জয়েন্ট হচ্ছেন তারা সাথে সাথে আমাকে ফোন দিয়েন না, এটা আপনার ভালো জন্য বলেছি, মাইন্ড করেন না।
জি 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 জি,
আরও 10টা 20টা ভিডিও আমার দেখেন, দেখার পরে যদি ভালো লাগে যাও একটা ছাগল নেওয়া যাবে, তারাই নিয়েন।
সঠিক কথা বলেছেন। আচ্ছা, দাম বলেন আবার।
13.5
13,500 টাকা ফিক্সড প্রাইস, 13,500 ইনশাল্লাহ খাসি বাচ্চা পেয়ে যাবেন একটা। আও ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই। এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা। আচ্ছা, কি ফ্রেশ না ক্রস?
এটা ক্রসের, কিন্তু হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা, দেখেন একটা লোক কতটা সত্যনিষ্ঠ হলেই যে জাতটা যে জাতের পাশাপাশি যেটা যে মানে সেই মানটা উল্লেখ করে। হ্যাঁ, অনেকে আছে যেটাকে আপনাকে বাঘা তোতা বানায়, বলবে যে অরিজিনাল, ভাই তা বলেনি। তোতাপুরি বাঘা তোতা মিশ্রণ আছে, তবে ক্রস, মেয়ে বাচ্চা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা বয়স আপনার 4 মাসের উপরে আছে।
বর্তমান বয়স কেমন চলে? 4 মাসের উপরে, মোটামুটি শক্তপোক্ত হয়ে আসছে। বর্তমানে সব খাচ্ছে ভাই, সকল কিছুই খায়।
সব কিছু ভাই।
কারণ আমার দর্শক যদি বাসা বাড়িতে নেয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম পড়ে যাবে।
আর না আসলে বিষয়টা ভাই, আমি কিন্তু যে মাল খায় না ভাই, আমি সেগুলো কিন্তু আমি কখনোই ইয়ে করি না। আর আমার এই, আমি একটা কথা বারবার বলি, আমার এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে ভাই, এটা হচ্ছে মূল কথা।
সঠিক কথা, জি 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 জি। বর্তমানে সবই খাচ্ছে, বাসা বাড়িতে নিয়ে আরাম করতে পারবেন ইনশাল্লাহ।
জি।
ভাইটা দরদাম কেমন আসে?
এটা বয়স না দাঁত দর বলে?
না, দরদাম
ও এটা দরদাম আপনার 15,000 টাকা ভাই।
15,000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 15,000 টাকা।
হ্যাঁ 15,000 টাকা ফিক্সড।
দুই পাশে ঘুরান তো ভাই, একটু দেখে দিই দর্শকদের।
হ্যাঁ সেম কালার, সেম কালার, হ্যাঁ সেম কালার ভাই।
সেম কালারই না? আচ্ছা, মোটামুটি গর্জিয়াস কালার কিন্তু। হ্যাঁ, আও ভাই, ভিডিও স্ক্রিনে এই বাচ্চাগুলো কোন জাতের?
হ্যাঁ এটা আপনার হরিয়ানা শিরোহির ক্রস একটা মেয়ে বাচ্চা, আর এটা আপনার শিরোহির একটা ক্রস মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্রস বাচ্চা, দুই জাতের, এবং দুইটা কিন্তু ক্রস।
দুটো দুই মায়ের দুই জাত। হুম, হ্যাঁ মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা। বয়স কোনটা কেমন চলে?
এটা আপনার 3 মাসের একটুকু উপরে হবে, এটা 3 মাসের নিচে হবে।
আচ্ছা আচ্ছা, 3 মাসের একটু নিচে হবে। তবে কি 3 মাসের নিচে হলেও সব খাচ্ছে?
খুব সমস্যা নেই, সব কিছু খাবে।
সকল কিছু খাচ্ছে। কারণ আমাদের এলাকায় কিন্তু বাণিজ্যিক আকারে ছাগলের চাষ হয়। হ্যাঁ, খাঁটি বাংলা বললাম, কৃষি পর্যায়ে
আর আরেকটা কথা বলি, অনেকজন কম দামের ছাগল চান, এই যে কম দামের ছাগল এই দুটোই।
কম দামের ছাগল।
হ্যাঁ কম দামের
আচ্ছা, ভাই কিন্তু বলছিল যে একবার লো থেকে হাই বাজার পর্যন্ত ছাগল আছে, এই দুটো কেমন দাম লাগবে
11,000,
বুঝি নাই?
5.5 করে 11,000, জোড়া 11।
জোড়া 11
ভাই এই দুটো সিঙ্গেল বেচবো না, জোড়াই বেচবো।
জোড়া বেচতে হবে।
হ্যাঁ
আচ্ছা, জোড়া 11,000 টাকা। তো দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু আজকে কম দামে বাচ্চা থাকছে। আমি ভিডিওগুলো আবার দেখা দিই বাচ্চাগুলো কেমন মানে আছে, মানে এক কথা অসুস্থ আছে কিনা দেখা দিই।
আরে না ভাই, একদম সুস্থ সবল।
এই যে না, কোনো সর্দি নাই, এটার কোনো সর্দি নেই, শুধুমাত্র যা আছে তাই দেখা দিচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যাওয়ার কাটিচ্ছে দেখে
তবে না, দর্শক মনে করতে পারে যে দাম কমায় দিল মানে খারাপ কিংবা অসুস্থ আছে কিনা, দেখে নেন।
না, এই যে যাওয়ার কাটিচ্ছে দেখে
যাবার কাছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দরদাম করা যাবে না। আর দুইটা বাচ্চা কিন্তু যে দাম বললো সে দামে কিনতে হবে এবং একসঙ্গে কিনতে হবে, সিঙ্গেল কেনা যাবে না।
হ্যাঁ একসঙ্গে ভাই।
আর ভাই ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগলটা?
এটা আপনি বিটলের ক্রস খাসির বাচ্চা।
বিটলের ক্রস খাসি বাচ্চা। আচ্ছা, দর্শকদের চাহিদা অনুযায়ী মনে হয় ভাই ভালো মানুষ সব ছাগল সংগ্রহ করছে নাকি?
অবশ্যই বিটল সংগ্রহ বেশি,
আর বিটল সংগ্রহ বেশি নাকি আজকে ভাই? এই যে এখানে একটা বিটল সংমিশ্রণের ক্রস খাসি, এখানে আবার বিটল হরিয়ানা সংমিশ্রণের ক্রস খাসি, এই পাশে আরেকটা আছে দেখেন হাই কোয়ালিটি খাসি, যেটা ভিডিও দেখেছি আবার দেখা দিচ্ছি। এটা কিন্তু বিটল এবং হরিয়ানা সংমিশ্রণের হাই কোয়ালিটি খাসি। ভাই খাসি আছে কয় পিস?
খাসি আছে 5-7টা।
5-7টা। আচ্ছা, বর্তমানে খাসি কিন্তু ব্যাপক চাহিদা, দর্শক কিন্তু এটাই খেয়াল করে।
হ্যাঁ খাসি আছে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা বয়স 5 মাসের মতন ভাই।
5 মাসের মতো, মোটামুটি এক কথা বলা যায় শক্তপোক্ত হয়ে আসছে।
শক্তপোক্ত বাচ্চা। হ্যাঁ
খাসি ক্রয়ের ক্ষেত্রে একটু বড় নয় ভালো, মানে বেশি বয়সী। মুখটা দেখা দিই, বিটলের সংমিশ্রণের ক্রস তো, বিটলের যে ছোপ ছোপ দাগটা সেটা আছে। আর বিটলের সচরাচর মুখটা অনেক বড় হয়ে থাকে, ঢেপারে মুখ আঞ্চলিক ভাষা বলি।
হ্যাঁ অনেক, হ্যাঁ বড় হয়। হ্যাঁ হ্যাঁ এটা আপনার 15,000।
ভাই এটা দরদাম কেমন আসে? 15,000।
15,000।
আচ্ছা, আজকে মোটামুটি দামগুলো সাশ্রয়ের মধ্যে রয়েছে, আমি আশা করি যে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটা তো লেদা বাচ্চা না ভাই, বড় বাচ্চা কোন থেকে?
বড় বাচ্চা, যেখানে ছোটো ছোটো বাচ্চায় 20-22 হাজার টাকা লেগে যায়।
অনেকজন তো আসলে এটা সবাই তো বুঝে না ভাই।
আচ্ছা, দরদাম তো করা যাবে না ভাই?
না ভাই,
দরদাম করা যাবে না। তবে কি বরাবরের মতো বিকাশ খরচ ক্যারিং কস্টটা
এভরিথিং সম্পূর্ণ। আমি যতদিন ব্যবসা করি আর যতদিন হায়াতে বাঁচায় রাখি, আল্লাহ আমাকে বাঁচা রাখিছে, ততদিন আমি মনে করেন আমার ছাগলে কোনো টাকা খুচরা আপনাদের লাগবে না, সম্পূর্ণ থাকবে।
যে দাম সে দামের মধ্যে হয়ে যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই। দু একজন হয়তো ভাবেন যে আবু ভাই মনে হয় ছাগলের একটু টাকা তুলে দিয়ে খরচের টাকাটা নিয়ে নেয়। ভাই এটা আপনাদের ভুল ধারণা, এটা আপনারা যাচাই করে একটু দেখেন।
জি জি জি,
আমি তো বারবার করে বলি যে একটা ভিডিও দেখে ছাগল নেওয়ার প্রয়োজন নাই, আপনারা একটু দেখেন, দেখে তারপরে নিন।
দেখেন যাচাই বাছাই করেন।
আমার ছাগল থাকে না, একটা কথা আপনাদের বলি, একটা কথা আসলে বলতে নাই তারপরেও বলি, দেখেন যে একই ছাগলে 4 বার 5 বার করে ভিডিও যাচ্ছে এবং 4 জন 5 জন লোক দিয়ে ভিডিও করাচ্ছে।
জি
এটা বুঝে রাখবেন যে ছাগলটা বেচতে পারছে না, ওরাই পার্টনার।
সঠিক কথা।
আজ আমি ভিডিও করেছি, কাল আরেকজনক দিয়ে করাচ্ছি, গরমিল করেছি, এগুলো আপনারা বুঝবেন না।
আচ্ছা,
আর আমার এই যে ছাগলগুলো দেখেছেন, এগুলো দেখবেন যে সামনে ভিডিও দেখেন তো কয়টা থাকে, আপনার মতন কেতাই নিয়ে নিবি।
জি জি জি, কয় পিস থাকে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই।
এটা কোন জাতের বাচ্চা?
এটা আপনার রাজস্থানি তোতার ক্রস,
রাজস্থানি তোতার ক্রস বাচ্চা। খাসি না পাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আর বড় বড় আমি দেখি যে আসলে রাজস্থানে যে তোতাগুলো আসে সেগুলো কিন্তু মুখ একটা পেঁচার মতো হয়,
হ্যাঁ এদিকে একবারে সেই মানে একটা ভয়ানক সিস্টেম এরকম হয়।
খোলা বা হচ্ছে আপনার পেঁচার মতো একটা ভয়ঙ্কর থাকে, সে কিন্তু এর মধ্যে আসে।
হ্যাঁ পেঁচার মতন ভয়ানক হয় থাকে। হ্যাঁ
আচ্ছা, ক্রস হলে মোটামুটি ভালো মানের বলা যাচ্ছে। বর্তমান বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার 4 মাসের উপরে আছে।
4 মাসের উপরে।
হুম
আচ্ছা দর্শক, একটা বিষয় মিস্টেক হয়ে যায় যে ওই জাত বলতে বা আবার হচ্ছে ওই দাম বলতে দুইবার হয়ে যায়, তো বিরক্ত বোধ করবেন না, আসলে আমি ভুলে যাই মাঝে মাঝে। মোটামুটি বলা যায় কোয়ালিটি ভালো।
হুম মেয়ে বাচ্চা।
পাঠি না ভাই? মেয়ে বাচ্চা। এটা বর্তমানে হিটে আসতে সময় কেমন হতে পারে?
এটা আপনার হিটে আসতে মাস 2-3 এরকম। হ্যাঁ মানে তোতার যেগুলো আপনার, আমি এটা বারবার বলা আছে, তোতার যেটা বৈশিষ্ট্য থাকবে একটু পিওর ক্যাটাগরি, সেটাই হিটে আসতে একটু দিতে হবে, সময় লাগবে।
সময় লেগে যাবে। আচ্ছা, সময় লাগবে, জি সঠিক কথা। এটা দরদাম কেমন লাগে ভাই?
এটা আপনার 14.5, এটা আপনার 500 ছাড় দিয়ে দিলাম 14।
14,500 টাকা। 14?
হুম ক্রেতারা তাও নিক।
আচ্ছা, দাম দর ভাই চাচ্ছিল 14.5, তবে 14 করে দিল কিন্তু ইনশাল্লাহ আমার সুবাদে।
হ্যাঁ হ্যাঁ 14 করে দিলাম ভাই।
আর ভাই এই বাচ্চাটা কোন জাতের?
এটা আপনার শিরোহি আর তোতার একবারে হাই কোয়ালিটির ক্রস বাচ্চা।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে, তবে কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ একবারে
দেখেন যেমন শারীরিক গঠন তেমন কিন্তু কালার।
সেরকম একটা বাচ্চা ভাই।
বর্তমান বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা বয়স আপনার 4 মাসের মতন।
4 মাসের মতো। আচ্ছা, এগুলো একই বয়স বলা মুশকিল, তবে মোটামুটি বোঝা যাচ্ছে যে এটা মানে বয়স বেশি হয়ে আসছে।
আমি বেশি লেদা বাচ্চা বেচা বাদ দিয়ে দিছি বললেই চলে।
<laughs> লেদা বাচ্চা কিন্তু দর্শকদের ক্ষতিগ্রস্ত হয়।
অবশ্যই
চেষ্টা করবেন 3 মাস 7 মাস 4 মাস এগুলো সংগ্রহ করে। হ্যাঁ, ওইটা দর্শক বুঝবেন, দর্শক যে সময় বুঝবেন তখন পরবর্তী পস্তাবেন যে কী করছিলাম।
এটা সবাই বোঝে না তো।
আচ্ছা, দুই পাশে সেম কালার ভাই?
সেম কালার দেখা দেন আপনার ভিউয়ার।
সেম কালার, একই কালার একই গ্রেডের, দুই পাশে চিকচিকে কালার কিন্তু।
হ্যাঁ একই কালার, হ্যাঁ চিকচিকে কালার।
হ্যাঁ, সাই ভাই সুস্থ।
এই যে হ্যাঁ এক মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে না খাসি ভাই? মেয়ে বাচ্চা, লেজ দেখেন কত ফুলা, সুন্দর ছাগল। ভাই এটা দরদাম কেমন আসে?
এটা 13,000 ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাও না কিন্তু 13,000, ফিক্সড প্রাইস 13,000 টাকা। যারা নতুন দর্শক রয়েছেন তারা জেনে রাখবেন যে এই খামার থেকে এক দরে বিক্রয় হয়ে থাকে, দরদাম করার অপশন থাকে না।
সোহাগ ভাই এটা একটা কাজ করি, আপনার সুবাদে ছাগলটা, এটা শুধু সোহাগ ভাইয়ের সুবাদে 500 টাকা কমা দিলাম, 500 টাকা কমা দিলাম, 13।
বলেন, মানে আমার সুবাদে দাম কত আসলেন বলেন? 13,500 আসলেন?
হ্যাঁ এটা শুধু কমায় দিলাম না, একটা পাশাপাশি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
জি
এটা আপনার 13 বলে 500 কমায় দিলাম, থাকলো 12,500, তাই না?
জি, 12,500।
12.5। চ্যালেঞ্জও ছেড়ে দিলাম যে এই বাচ্চার স্ক্রিন শট মিলে আপনার নেওয়া লাগবে না, এই বাচ্চার স্ক্রিন শট মারে আপনি রাখবেন, রাখে 15 দিন ভর যাচাই করা শুরু করবেন, দেখবেন কোনো, হ্যাঁ এই দামে কোনো ব্যবসায়িক দিচ্ছে কি না।
জি, যে এই দামে পাওয়া যায় কিনা। আচ্ছা আচ্ছা
যদি দিয়ে পায়ে থাকেন তাহলে লিখবেন কমেন্টে যায় আবু ভাই চিটার, আবু ভাই প্রতারক, আবু ভাই ভণ্ড, তাতে আমার কোনোই আফসোস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি এরকম না পান একটু হলেও ভালো কথা লেখেন।
ভালো করতে লিখবেন এবং ছাগলটা সংগ্রহ করবেন।
আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনার ভিউয়ারকে।
আচ্ছা ভাই, ভিডিওর পর্যায়ে ভিডিও স্ক্রিনে কি থাকছে এগুলো?
ভাই এটা একটা ছোট আকারে একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি ভাই।
ছোট পরিসরের প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি দর্শকদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করার চেষ্টা করছেন?
জি ভাই, জি জি
আচ্ছা, দর্শক কিন্তু আবু ভাইয়ের ভিডিও কমেন্টস করেছিল যে ভাই আবু ভাই একটা প্যাকেজ দিন, তো সেক্ষেত্রে যারা চাচ্ছিলেন তারা কিন্তু অনায়াসে আজকে এই প্যাকেজ নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, প্যাকেজে কোন কোন ছাগল থাকছে ভাই?
তিনটে তিন জাতের ভাই। এটা আপনার বিটলের আর হচ্ছে শিরোহির ক্রস, হ্যাঁ আর এটা একবারে ডাইরেক্ট শিরোহির ক্রস।
আচ্ছা, সামনেটা শিরোহী ক্রস। আচ্ছা, কালার গ্রেড ভালো।
হ্যাঁ এটা খুব খাওয়া, হ্যাঁ ভালো।
এটা বাঘাতোতার ক্রস।
আর এটা আপনার বাঘাতোতার একটা ক্রস মেয়ে বাচ্চা।
তিনটা কি মেয়ে ছাগল?
তিনটেই মেয়ে বাচ্চা
তিনটা মেয়ে ছাগল। এর সঙ্গে একটা ভালো মানে পাঠা নিলে কিন্তু একটা ভালো খামার হয়ে যায় বলা যায়।
অবশ্যই
তবে তিনটা তিন জাতের এবং তিনটাই মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
অনেকে আছেন যে এই সম্পর্কে বোঝেন না, প্যাকেজ করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে প্যাকেজের মধ্যে যদি আপনার 4টা 5টা মিলে ছাগল থাকে না, একটা পাঠা রাখতে হবে ভালো মানের। পাশাপাশি যে ছাগল আপনি সংগ্রহ করবেন, কারণ 5টা ছাগল 5টা প্রজাতি নিতে হবে,
আরেকটা কথা, প্যাকেজ যেখান সেখান থেকে নেওয়ারও চেষ্টা করেন না, প্যাকেজ কিন্তু রেজেট মালগুলাই বেশি প্যাকেজ চলে যায়।
বেশি দিয়ে থাকে। সঠিক কথা।
এই সব দেখেন ছাগলগুলা দেখেন আপনি সুস্থ হয়েছে দেখেন, সব জাওর কাটিচ্ছে দেখেন, এগুলো আপনি বুঝতে হবে ভাই।
জি, বেশিরভাগ ক্ষেত্রে যারা প্যাকেজ দিয়ে থাকে তারা কিন্তু ওই আপনার লটের শেষের মালগুলো, হ্যাঁ, একটা বাণিজ্যিক আকারে স্বল্প পয়সা দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ এগুলো আপনি মনে করেন
এটা হচ্ছে ন্যায্য কথাবার্তা। ছাগল দেখেন, ছাগলগুলো দেখে যদি আপনাদের সুস্থ মনে হয় তবে কিন্তু সংগ্রহ করবেন। হ্যাঁ, আর আমি আবারও বলছি যে আমি অসুস্থ কোনো ছাগল ভিডিওতে নিই না।
এগুলো ছাগল না, এটা আপনার তো আমিও বেচবো না ভাই, শোনেন আসলে এগুলো আমিও বেচবো না।
ওইটাই আবু ভাই কিন্তু বিক্রি করে না। অনেক ক্ষেত্রে কী হয় যে কোনো খামারই কোনো বিষয়গুলো হাইড রাখে, ভিডিওর বাইরে যদি কোনো ছাগল সংগ্রহ করেন তো সে ছাগল কিনা ক্ষেত্রে দায়ভার কিন্তু আপনার।
এই জন্যে আমি একটা কথা বারবার করে বলি, আমি হাত জোর করে একটা অনুরোধ করছি, আপনারা আমার থেকে ছাগল নেন আর না নেন, একটা কথা বলি ভাই, আসলে শিখেন কিছু, আমারও ভুল হলে আমাকেও কিছু শিখান, শিখতে পছন্দ করেন।
জি অবশ্যই।
একটা জিনিস শোনেন, মানুষ ভুল করতে পারে, আমি একটা ছোট মানুষ, আমিও ভুল করতে পারি, আমাকে শিখান, আপনারাও ভুল করতে পারেন।
জি জি জি
এই প্ল্যাটফর্মে দীর্ঘদিন থেকে আসি, একটা কথা আপনাদের বলি, কারো ভিডিও দেখে ছাগল কিনেন না, একমাত্র ইউটিউব ভিডিও ছাড়া।
সঠিক।
আপনার আমার থেকে বলেন না যে আবু ভাই আমাকে ভিডিও দেন, ওই ছাগলের ভিডিও জিরো বাচ্চার জুম করে অনেক বড় দেখাবে, এটা আসলে আপনারা বুঝবেন না, বাসায় নিয়ে যাওয়ার পর বুঝবেন।
জি জি জি
কিনেছেন শেখ সাদি, বাদ যায় পাশেন বরকিল্লাত, আর কিছু বললাম না।
বরকিল্লাদি, সঠিক কথা। আজকে আবু ভাই মোটামুটি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছে ভিডিওতে, সেগুলো হচ্ছে যে আপনার নিম্নতম ছাগলগুলোকেই সচরাচর প্যাকেজ ছাড়া অনেকে দেয়, হ্যাঁ সেগুলো নেবেন না, যেগুলো মানে ভালো সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আজকে তিনটা ছাগল, তিনটা ছাগলের গ্রেড অনুযায়ী আপনি কমেন্টস করবেন যে আসলে কেমন মানে প্যাকেজটা। ভাই প্যাকেজে তো তিনটা মিলে সাজাইছেন, ভালো কি পাঠা আছে খামারে?
পাঠা আমার কাছে নাই, পাঠা কেউ চাইলে আমি সংগ্রহ করে দিতে পারবো।
সংগ্রহ করে দেওয়া যাবে।
আমার গৃহস্থর ওখানে পাঠা কিনা আছে, আমি পাঠাটা উঠাতে গেছিলাম, গৃহস্থটা বাসায় ছিল না, আর ওদের নিয়ম হচ্ছে যে মালিক ছাড়া ছাগল দেয় না, কিছু টাকা বাকিও ছিল।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ছাগল দেয় না। আচ্ছা, আর দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু ভালো মানে পাঠা নিতে পারেন। আর এই তিনটার সঙ্গে ভালো মানে একটা পাঠা নিলে আপনাদের চাহিদা অনুযায়ী সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা চলে আসবে, খামার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 35,
প্যাকেজের দাম কেমন আসে ভাই? তিনটা 3 12 36, 12 করে 12 তো কম।
তিনটে 35, 12 রকম।
আচ্ছা, সম্ভব দেওয়া?
হ্যাঁ দেওয়া সম্ভব, হ্যাঁ সম্ভব, 35।
আপনি বলেন আবারও।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড।
35, তিনটা মিলে 35,000 টাকা ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে না। আমার মনে হয়, আমি একটু কথা বলি ভাই, যে আসলে এই দামে মনে হয় পাওয়া মুশকিল। আমি ছাগলগুলো আবারও দেখা দিই, একটু ভিডিও বড় হলে দেখে নেন যে মানে কেমন। এই মানে ছাগলগুলো সচরাচর আসলে 12-র নিচে দেওয়া মনে হয় আমার কোনোদিন আমি দেখিনি কোনো খামারকে দিতে। যদি আপনাদের কাছে মনে হয় দাম দর কম আছে সংগ্রহ করবেন, ছাগল যদি ভালো মনে হয়।
তিনটে বাচ্চাই দেখেন যাওয়ার কাটিচ্ছে, তিনটেই সুস্থ, একটু দেখেন।
তিনটাই সুস্থ বাচ্চা। পর্যায়ক্রমে ভাই এই তিনটা বাচ্চার ক্ষেত্রে একটু কষ্ট করবেন, আমি আপনাকে বলে দিচ্ছি, ওই অনেক দর্শক চায় না যে একটু ভিডিও করে দেখাতে, এই তিনটা বাচ্চা দেখা দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কারণ অনেকে মনে করতে পারে যে এগুলো প্যাকেজে দিচ্ছে খারাপ মাল, হ্যাঁ রিজেক্ট মাল। ভিডিওতে যা দেখাচ্ছি সেটাই পাবেন। পাশাপাশি এই তিনটা ছাগলের ক্ষেত্রে ভাইকে একটু জানাবেন যে ভাই প্যাকেজটা নিব, ভাই আবার দেখা দেবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই
দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস। আর ভাই ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো কোথা দিকে তো না করে ইনশাল্লাহ আজকে বিদায় নেব।
ঠিক আছে।
দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বক্তব্য থেকে থাকে স্বল্প আকারে বলবেন।
হ্যাঁ অনেক কথাই বললাম, আমার জন্য দোয়া রাখেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আপনারা যারা ছাগল কিনেছেন আল্লাহ যেন এই জায়গাতে থেকে আপনাদেরকে একটা বরকত দান করে, সেটা আমি দোয়া করি।
জি
আর আমার জন্য দোয়া করেন, আমার ব্যবসাতে যেন বরকত দান করে আল্লাহ।
জি
একটা জিনিস বলেই কথাটা শেষ করব, একটা জিনিস মনে রাখবেন, আমি ছাগল নিয়ে কারোর সাথে ৯-৬ করে ব্যবসা করব না এবং প্রতারণা করব না, এটুকু আপনি নিঃসন্দেহে মনে রাখতে পারেন।
জি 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 জি
ছাগল নেন আর না নেন, এটা আপনার মন থেকে একটা বিশ্বাস রাখেন যে আমি প্রতারণা করব না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ বিদায় নিচ্ছি ভাই আজকের মতো।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।